মনের কোনো বেগ নেই, মনকে কখন কোথায় চঞ্চল কিভাবে ধাবিত হবে। দেখো, তোমাকে সেই মান্ধাতার কথা বলছি, কেমন করে তিনি ভজন করে চ্যুত হয়ে গেলেন। তো বলছেন, অম্বরীশের বংশে যজুনাশ্ব জন্মগ্রহণ করেন। তো তাহার কোনো সন্তান না থাকায় তিনি পুত্র কামনায় একটা যজ্ঞ করে, সেই যজ্ঞের নাম হলো ইন্দ্রদেব। তো রাত্রিকালে তৃষ্ণার্ত রাজা তার পত্নীকে জল দেওয়ার জন্য বললেন, কিন্তু এমন সময় কি হলো, তার মধ্যে যজ্ঞে যে মন্ত্রপুত জল ছিল, তিনি সেটাকে নিজেই গর্ভবতী হয়ে গেলেন। এরপরে কি হলো? তো অনন্তর কাল পূর্ণ হইলে যুবনাশ্ব দক্ষিণ কুক্ষি ভেদ করে এক রাজ লক্ষণদত্ত পুত্রের জন্ম হলো। ইহার নাম হলো মান্ধাতা। তো বলছে, দেব ব্রাহ্মণের অনুগ্রহে তার পিতার কুক্ষি ভেদ হইল, তার মৃত্যু হয় না। তো বলছে, সেই মান্ধাতা কি করেছে জানো? তিনি ভজন করবার জন্য যমুনায় গেলেন। এবার কি হলো? তো মান্ধাতা তিনি যমুনার জলে বহু বৎসর নিমগ্ন থেকে তিনি ভজন করছেন। তো দেখো, সঙ্গদোষ আমাদের কতটা কুপথে ধাবিত করতে পারে, তার প্রমাণ এই মান্ধাতা। তা আজকে তিনি এত বছর ধরে ভজন করছেন, তিনি সর্বকিছু ত্যাগ করলেন, লোকের ভয়ে তিনি বাবা যমুনার জলের মধ্যে নেমে ভজন করছেন, কিন্তু তারপরেও তাকে ভজন থেকে চ্যুত হতে হলো। কেমন করে? তিনি যখন ভজন করছে, এমন সময় তার সামনে একটা ঘটনা ঘটল। কি ঘটনা? তিনি দেখলেন দুটো মাছ। তিনি কি করলেন? দেখলেন ওই দুইজন মাছ তারা সঙ্গমে লিপ্ত হয়েছে। দুটো মৎস্যের ওই রকম মিলন দশা দর্শন করে মান্ধাতা টলে গেল। ওই রূপ দর্শন করে রাজা মান্ধাতা কি হলো? তার মধ্যেও কামনা জেগে গেল। এই জন্য বলছেন, আমাদের সদা সর্বদা, আমরা প্রথমে আশা করেছিলাম না যে সবসময় আমাদেরকে অভক্ত সঙ্গ ত্যাগ করতে হবে। কেন? সঙ্গ যেমন হবে, আমাদের আচরণগুলো তেমনই হবে। আমরা গত কালকে আশা করেছিলাম না, ওই ডাকাত হরিদাসের কথা। সে এত বড় ডাকাত ছিল, তারপরে স্ত্রীর সঙ্গ লাভ করে ভাগবত কথা শুনতে এসে তার মধ্যে ভক্ত হয়ে গেল, শুনেছিলাম। এই জন্য সঙ্গ যেমন যেমন হবে, আমাদের ইচ্ছা শক্তিগুলো তেমন তেমন হবে। ধ্রুব সত্য কথা। আপনি কোনো বিষয়ী সঙ্গ লাভ করবেন, আপনি কোনো বিষয়ী সঙ্গ লাভ কেন? শাস্ত্রে কেন বলেছেন বিষয়ী অন্ন খেলে মলিন হয় মন? ধ্রুব সত্য কথা বাবা। কারণ মহাপ্রভু মাঝে মাঝে এমন এমন সঙ্গগুলো দেখায় না, সত্যি কথাই অনুভব আসে সত্যই। এই জন্য সঙ্গগুলো আমাদের ছাড়ানো উচিত। এই কিছুদিন আগে তোমাদের পারুলিয়াতে দেখো বিষের অন্ন খেলে কেমন হয়। তোমাদের পারুলিয়ায় বিখ্যাত সোনা ব্যবসায়ী আছে গদাই শেঠ, নাম শুনেছো? গদাই শেঠের পারুলিয়ায় প্রচন্ড ধনী ব্যবসায়ী, সোনা ব্যবসায়ী। তো তার বাড়িতে চতুর্থী বছরে ভোগ হয়েছে। তো গদাই শেঠের বাড়ি বুঝতেই পারো, শেঠের বাড়ি ব্যাঙ্গালোরে থাকে। তো সারা নবদ্বীপ থেকে বহু সাধু এসছে, অনেক ভক্ত এসছে, চতুর্থী বছরে ভোগে প্রসাদ পেয়েছেন। সকলকে যখন ঘরে বসিয়েছিল, তার ঘরটা আমাদের মতন ঘর নয়, ঘরের মধ্যে লিফট, পাখাগুলো আমাদের মতন নয়, লাইট সব কিছুর মধ্যে বিষয়। তো সেই দিন অনুভব করলাম বিষের অন্ন খেলে কেমন করে মলিন হয়, মহাপ্রভু সেদিন দেখালেন আমাকে। কেমন হলো জানো? প্রসাদ সবই হয়, কিন্তু আরো অনেক উন্নত উন্নত আইটেম করেছে, অনেক পদার্থ করেছে। তো সমস্ত বাবাই প্রসাদ পেয়ে মালা হাতে বাবা, তার সঙ্গে আমি আছি, বাড়ি ফিরবো, গাড়ি ধরবো। তো সব ভক্তরা একসঙ্গে যাচ্ছে, আমিও যাচ্ছি বাবাজিদের সঙ্গে, সাধুদের সঙ্গে। সবার মুখে একটাই কথা, আহা আহা আহা, কি দেখলাম, এমন কোনোদিন দেখি নাই, আমাদের ঘরে কিছুই নাই। বড় বড় ভক্ত বাবাজি দাঁড়াও বলতে বলতে যাচ্ছে, আহা আমার কুটিরটা কেমন, একটু গরমে টিকতেও পারি না, আহা কি দেখলাম, আহা আহা আহা। সবার মুখে একটাই, আমাদেরকে আসছে হাইওয়ে যেখানে বসতে দিয়েছে, বসার সঙ্গে যেন আমি খেলছি যেন ওটার মধ্যে। এই জন্য বাবা, যেমন যেমন সঙ্গ হবে, চিন্তাগুলো তেমন তেমনই হবে। তো বৃন্দাবনের সুন্দর মহাপ্রভুর সঙ্গ করলে কি হবে? তাদেরকে দর্শন করে তাদের সঙ্গ লাভ করেছি, তারা দেহকে দেহ মনে করে না, তারা রাধারানীর চরণে নিজের মনকে সঁপে দিয়েছে। তো ওই রকম সাধু সঙ্গ করলে আমাদের মনটাও চিন্তা হবে, আমাকে এবার ছেড়ে এরকম পথেই যেতে হবে। আর ওরকম সঙ্গ করলে যেমন যেমন সঙ্গ তেমন তেমন। তো রাজা মান্ধাতা তিনি জলের নিচে ডুবে ভজন করছেন, তারপর তার মনটা বিচলিত হলো কেন? ওই সামনে দুইজন মাছের মিলন সুখটা দেখে। তো কি হলো? তিনি আজকে আসক্তি বশে মহামতি সৌরভীর কাছে গেলেন। তো মহামতি সৌরভীর কাছে গিয়ে বলছে, হে মহামতি, আপনার তো অনেকগুলো কন্যা, কটা কন্যা? সৌরভীর কটা কন্যা? 50 জন কন্যা।
তাই বেশি কিছু চাই না, একটা দিলেই হবে। আর বৃদ্ধ বয়স বাবা, চামড়াগুলো কুঁচকে গেছে, চুল পেকে গেছে ভজন করতে করতে। তো মহামুনি সৌরভী হাসছে, বলো তো বাবা, যতই ভালো হোক, তা জামাই যদি বুড়ো হয়, কেউ দিতে চাও? আমাকে দিতে চাও? বুড়ো জামাইয়ের কাছে বিয়ে দিতে চাও? কেউ চায় না, মুখে বলে, কেউ কিন্তু দেয় না, কেউ দেয় না। তো মহামুনি সৌরভী মান্ধাতাকে দেখে একটু হেসেই ফেললেন, আরে তোমার চামড়াগুলো কুঁচকে গেছে, চুল পেকে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, তুমি কি না আমার কন্যাকে বিবাহ করতে এসেছো? মনে মনে হাসছে, রে বুড়ো আর আমার মেয়ে কত সুন্দর যুবতী, বিয়ে দেওয়া যায়, আমি বাবা হয়ে কি করি? তো রাজা মান্ধাতার কি হলো, একটু রাগ হয়ে গেল, কি ব্যাপার, আমাকে যদি পছন্দ হয় না জামাই রূপে, একটু নয় বুড়ো হয়ে গেছে, হয়তো চুলটা একটু পেকেছে, তাহলে আমাকে জামাই রূপে মানা গেল না। ঠিক আছে, আমিও সাধু, ছেড়ে দেওয়ার কথা। কি করলেন? তেমন সময় আজকে ঋষি সৌরভী, মহামুনি সৌরভী কি করছেন? মান্ধাতাকে বলছেন, শোনো, তুমি না ওই মানসে তুমি কন্যা করো, মনে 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 করে তুমি কন্যা দিয়ে বিয়ে করেছো। কি এত বড় স্পর্ধা! আমার মতন ঋষি বলছে মনে মনে বিয়ে করো, মনে মনে কোনো বিয়ে হয় বাবা? কেউ যদি বলো তোমার সঙ্গে রাজভোগ আছে, লাড্ডু খাজা মাজা, কেউ বললো তুমি মনে মনে খাও, খেতে পারবে? ওই জগতে যারা বলে না, পার্শ্বতে কি যাবো, আমার মনে মনেই ভগবান আছে। অনেকে বলে না, কি হরিনাম করে ভগবান আমার মনে মনেই আছে। আরে বাবা, অত যদি মনে থাকে, এই বেলায় কি খেয়েছো পরের বেলায় মনে তো থাকে না, এত যদি মনে থাকে, তো মনে মনে কখনো ভগবানকে ভজন হবে না। কারণ মন এখানে কোথায় চলে যাবে। তেমন সময় সৌরভী ঋষি বললেন, তুমি মনে মনে বিয়ে করো, হবে না। রাজা ঋষি মান্ধাতা মনে মনে চিন্তন করলেন, তুমি আমাকে বললে স্বয়ং মানসে স্বয়ংবরে কন্যা লাভ করতে, তা আমিও ছেড়ে দেওয়ার কথা। কি করলেন? তেমন সময় সৌরভী মুনি তিনি অতি রূপবান যুবক দেহ পরিগ্রহ করলেন। তিনি তার নিজ মন্ত্র বলে তিনি আর বুড়ো নাই, যুবক হয়ে গেছে। তো বলছি, তো সৌরভী ঋষি আজ কি হলো? তিনি নিজেকে একজন যুবক তৈরি করে ফেলেছেন, সুন্দর। এবার তিনি যখন ওই মান্ধাতার অন্তঃপুরে প্রবেশ করেছে না, তো প্রবেশ করার পরে কি হয়েছে জানো? ওই মান্ধাতার কতগুলো কন্যার কথা বলেছি? 50 জন। তিনি চেয়েছিলেন কটা? একটা। এত সুন্দর রূপ দেখে বলে একটা নয়, 50 জনাই দাঁড় করবেন সৌরভী। নিতাই গৌর হরি বল, হরি বল।
মাত্র একটা চেয়েছিল, দিল না। বলে যেই না সুন্দর, বলে 50 জনে। হরি বল, হরি বল। তাহলে বুঝতে পারছো, সাধু হয়েও ভজন করলো, আর একটু মাত্র ওই মাছের মৈথুন সুখ দেখে সেও কিন্তু 50 জন হয়ে গেল। এই জন্য বললেন সাধু সাবধান, মন কখন কিভাবে বিচলিত হয়ে যাবে বা কেউ বলতে পারবে না। তো সৌরভ ঋষি 50 জনকে পাণিগ্রহণ করেছে। এবার কি হলো? সৌরভ ঋষি চিন্তা করছে, একটা নয়, দুটো নয়, মান্ধাতার 50টি গ্রহণ করেছি বাবা, ওই বাড়িতে বউ আসতে গেলে আগে যখন সাধু থাকতে হবে, জ্বালা আছে তো, কি বলো? আজকে সৌরভ ঋষি মনে মনে চিন্তা করলেন, এতগুলো তো এনেছি 50 জন, তাহলে তাদের তো উপযুক্ত বাসস্থান দিতে হবে। ওই একই গল্প আগের দিনের মতো। আগে ভজন করতাম, বেশ ভালোই ছিল, এখন 50 জন অনেক দায়িত্ব, চিন্তার ঘোমা। এবার কি হলো? সৌরভ ঋষি কি করলেন? তত প্রভাবে, তপের প্রভাবে, তপ করছেন তো, সেই তপের প্রভাবে কি হলো? বললেন, 50 জনের জন্য বহুমূল্য মণিচ্ছদ, রত্ন অলঙ্কার, সুন্দর কানন, দাস দাসী শোভিত গৃহ তিনি তৈরি করে দিয়েছেন। তো সুন্দর একটা রাজ্য হয়ে গেছে, 50টা কক্ষ, বুঝতেই পারছো, সুন্দরী সমস্ত রমণী। তো সৌরভ ঋষি কি করলেন? আজকে মান্ধাতা কন্যাগণের সহিত মৈথুনাদি লাভ করে তার জীবন থেকে বহুটা সময় নষ্ট করে দিলেন, শুধুমাত্র একটুখানি দর্শনের ফলে। তিনি কি করলেন? এইভাবে বহুকাল বিষয় ভোগ করছেন, কিন্তু মনে শান্তি পাচ্ছেন না। বিষয় ভোগ করতে করতে তিনি এতগুলো রমণী নিয়ে তিনি বিষয় ভোগ করছেন সৌরভ ঋষি, কিন্তু মনে শান্তি পাচ্ছেন না। কেন? বলে, কোনো যজ্ঞে ধরো আগুন জ্বলছে, এখন সে আগুনকে আবার এখন নেভানো প্রয়োজন। তা আমি এখন সেই যজ্ঞে বাবা ঘি ঢালি, আগুনটা নিভবে? ও মায়েরা, নিভবে আগুন? ঘি দিলে যজ্ঞে আগুন নিভবে না, আরো বাড়বে। তা আজকে সৌরভ ঋষি মনে মনে চিন্তা করছে, আরে একটা নয়, দুটো নয়, 50টা বিয়ে করেছি, কিন্তু মনে শান্তি থাকে না। আগে যেরকম একটা শান্তি ছিল, একটাই চিন্তা শুধু, গোবিন্দ তোমার আমি, আমি তোমার। হে হরি বল, হরি বল। এইবার বাবা একটা নয়, 50টা তোমার হয়েছে। আগে একটা চরণ ছিল গোবিন্দ আমি তোমার, এবার তো একটা বললে হবে না, চারিদিকে ছিঁড়ে কেটে খাচ্ছি 50টা, বুঝতেই পারছো জ্বালা কেমন। এইবার ঋষি সৌরভী বাবা কি হচ্ছে, মনে আর শান্তি পায় না, হায় রে, আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম, হরিভজন করছিলাম, আনন্দেই ছিলাম, কিন্তু এবারে এতগুলো বিয়ে করলাম, কিন্তু আমার মনে আর শান্তি নেই। হরিভজন করতে আনন্দ হতো, এখন আর চিন্তায় মানুষ, অনেক চিন্তা তো, বাজারে যেতে হবে, আবার কর্ম মুখে ছুটে মারে, কি বলো বাবা। এইবার তিনি মনে মনে চিন্তা করছে, আমাকে তো এইভাবে করলে হবে না, আমি অনেকটা সময় আমার স্মৃতি নষ্ট হয়ে গেল। তো কি হচ্ছে, তিনি বলতে লাগলেন, অহম ইমং পশ্যন্ বীরাসং তপস্বিনং সচ্চরিত ব্রতস্য অন্তর্জালে বলছি প্রসাদ প্রচ্ছাবীতং ব্রহ্ম চিরং ভীতজা। তেমন সে তিনি মনে মনে চিন্তন করলেন, হায় রে, শাস্ত্রে বলেছে অভক্ত সঙ্গ ত্যাগ করো, যার মুখে ভাই হরি কথা নাই তার কাছে তুমি যেও না, যার মুখপানে চাইলে দূরে যাবে হরি, তার বদন পানেও তুমি যেও না। এটা শুনেছি, পালন করি না, তাই না? শুনেছিলাম পাঠে, কিন্তু পালন কি করেছিলাম? তাহলে একটু পরে যদি রাস্তার মধ্যে চিৎকার হয়, এক পরে রাস্তার মধ্যে হই হট্টগোল হোক, তাহলে দুই একদিন তো লজ্জায় বসে থেকে বাকি সব উঠে যাবে, দেখি তো কি হলো ওখানে, তাই না? কারণ আমাদের মনটা ওই পরহিত দিকে বেশি আনন্দিত, হরি কথায় যতটা আনন্দ না পাই, ওই পাশের বাড়ি কি হলো সেটা আমরা বেশি আনন্দ পাই। তো সৌরভ ঋষি মনে মনে চিন্তন করে, হায় হায়, আমি সারা জীবন এই ব্রত রাখার ফলে একমাত্র ছোট্ট একটু দেখার ফলে আমি হরিভজন থেকে বিচ্যুত হয়ে গেলাম, এটা তো উচিত হয় না। তেমন সে কি করলেন, তিনি যেন জগৎজীবকে বলতে লাগলেন, ও জগৎজীব, তুমি যত নির্জনে বসে ভজন করো না কেন, তুমি যত নির্জনে বসে ভজন করো, যত লুকায়িত স্থানে ভজন করো না কেন, কিন্তু কোনোদিন কখনো তুমি অভক্তের মুখ দেখবে না। যার মুখে কৃষ্ণ কথা নাই তার মুখ দেখবে না। রাজা তিনি চিন্তা করছে, হায় হায়, একটু মাত্র দেখা মাত্র আমার সারা জীবনের ভজন নষ্ট হয়ে গেল। তো সৌরমণি কি করলেন, প্রত্যেক ভার্যাকে শত শত পুত্র সৃষ্টি করলেন। তার সন্তান হলো কত? 5000। 5000 সন্তান হয়ে গেল। তেমন সময় চিন্তন করলেন, অনেকটা সময় আমার জীবন থেকে চলে গেল, কিন্তু এখন যখন আমার চেতন ফিরেছে, আমি এবার আর থাকবো না। কি করলেন? সমস্ত পুত্রদের হাতে রাজ্য অর্পণ করে সৌরভ ঋষি মনে মনে চিন্তন করলেন, আমি এবার এখান থেকে চলে যাব।
তো তিনি যখন চলে গেলেন, তার অর্ধাঙ্গিনী বলছেন, স্বামী, ও স্বামী, তুমি একা কেন হরিভজন করবে? তুমি আমাকেও নিয়ে চলো। তো তিনি কি করলেন? তার পত্নীগণ সহ আজকে প্রত্যেকে হরিভজন করবার জন্য তারা ঘর ছেড়ে চলে গেলেন। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি, বলিয়ে সন্ত ভগবান কি। এই জন্য সাধু সঙ্গ ছাড়া কখনো আমাদের মন পরিবর্তন হবে না।